এই মুহূর্তে বাংলা টেলিভিশনের চ্যানেলগুলি ধারাবাহিক সম্প্রচারের ক্ষেত্রে বেশি মনোযোগী হয়ে উঠেছে, কারণ বর্তমান সমাজে বিশেষ করে গৃহিণীদের সময় কাটানোর প্রধান উপাদান হয়ে উঠেছে এই বাংলা মেগা সিরিয়াল। এই সিরিয়াল প্রদর্শনকারী চ্যানেলগুলির মধ্যে অন্যতম হচ্ছে স্টার জলসা এবং জি বাংলা। এই দুই চ্যানেলের মধ্যে সবসময় চলতে থাকে হাড্ডাহাড্ডি লড়াই। সম্প্রতি জি বাংলার পর্দায় যে সমস্ত ধারাবাহিক সম্প্রচারিত হচ্ছে তার মধ্যে একটি অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হলো mithijhora। এই ধারাবাহিকে প্রধান নায়িকা হিসাবে দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী aratrika মাইতিকে। ধারাবাহিকে প্রধান নায়ক হিসাবে অভিনয় করছেন অভিনেতা সুমন দে। এই ধারাবাহিকের নায়িকার নাম রাই। শুরুতেই ধারাবাহিকের নায়ক হিসাবে দেখানো হয়েছিল শৌর্যকে। তার সাথে প্রণয়ের সম্পর্ক ছিল নায়িকা রাইয়ের, কিন্তু তার বাবার মৃত্যু সবকিছু এলোমেলো করে দেয়। সংসারের দায়িত্ব নিতে ভালোবাসার মানুষের সাথে নিজের বোনের বিয়ে দিতে বাধ্য হয় ধারাবাহিকের নায়িকা। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী রাই এরপর নতুন করে ভালোবাসার বন্ধনে নিজেকে আবদ্ধ করে আর তার সেই ভালোবাসার মানুষটা হয়ে ওঠে অনির্বাণ। কিন্তু অনির্বাণ কোনোদিনও রাইকে সেই মর্যাদা দিতেই পারেনি যে মর্যাদা শৌর্য রাইকে দিয়েছে। ধারাবাহিকের নায়িকার প্রতি ছিটে ফোটাও বিশ্বাস নেই তার। সে কেবল সারাক্ষণ নায়িকাকে ভুল বুঝে গিয়েছে, যার ফলে বর্তমানে একে অপরের থেকে অনেকটাই দূরে চলে গিয়েছে রাই আর অনির্বাণ। সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে গান গাইছে রাই। সেইখানে জমেছে দর্শকদের ভিড়। কার জন্য গান গাইছে ধারাবাহিকের নায়িকা? তার বর্তমান স্বামী অনির্বাণ নাকি তার প্রাক্তন প্রেম শৌর্য? যদিও দর্শকরা সম্পূর্ণভাবে মন থেকে এটাই চায় যাতে রাই নিজের বাকি জীবনটা সুন্দরভাবে কাটাক এবং সেটা তার প্রাক্তন প্রেমিক অর্থাৎ শৌর্যের সাথেই কাটাক। অনির্বাণের মতো তারা নায়ক আর চায় না। এখন প্রশ্ন হচ্ছে, গানটা কার জন্য গাইছিলেন অভিনেত্রী? আসলে বিষয়টা একটু অন্যরকম। আজকাল তারকারা ফেসবুক রিলস, ইনস্টাগ্রাম রিলস প্রভৃতির মাধ্যমে দর্শকদের সবসময় বিনোদন দিয়ে থাকেন। এমনই একটি রিয়েল ভিডিওতে গাইছিলেন অভিনেত্রী। ভিডিওটিতে বড় মিষ্টি লাগছিল তাকে। তবে এই গান মনে মনে তিনি কাউকে উদ্দেশ্য করে গাইছিলেন কিনা সেটা তিনি বলেননি। দর্শকদের কি মনে হয়, কার জন্য এই গান গাইলেন তিনি?